আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Romis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে ডিজাইনটা নিয়ে কথা বলবো, এটা চার কাঠা জায়গা এবং জায়গাটা বড়, অল্প জায়গার উপর কাজটা করা হয়েছে। আড়াই কাঠা জায়গার উপর মধ্যে আমরা এই ডুপ্লেক্স বাড়িটা করছি। এটা হলো থ্রি ডি ভিউ, এটা বাম সাইডের থ্রি ডি ভিউ। এখানে উপরে আপার লেভেলে একটা বারান্দা আছে, এই সাইডে একটা বারান্দা আছে, এই সাইডে একটা বারান্দা আছে। আর এখানে সামনে ফ্রন্টে একটা টেরাস, এখানে একটা বড় টেরাস, এখানে গোল কলাম, রাউন্ড কলাম কলাম দেওয়া হয়েছে। আর এখানটায় একটা বারান্দা, আর এখান থেকে একটা ওয়াল নিয়ে নিয়েছি। এখান থেকে ওয়াল একটা নিয়ে এখানে একটা সুন্দর ডিজাইন করে এখানে একটা উডের টেক্সচার টেক্সচার ব্যবহার করছি। আর এখান থেকে কিছু ওয়াল উঠাই নিয়ে নিয়ে নিয়েছি, নেওয়ার পর এখানেও উপরে রুফেও নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে কিছু পারগোলা ব্যবহার করছি। আবার এই পাশটাও তো এখানে সিঁড়ির এখানটাও তো কিছু ওয়াল ব্যবহার বাইর করছি, এখানে একটা বাইর করছি, করে একটা সুন্দর পারগোলার ব্যবস্থা ব্যবস্থা করছি। এখানে দেখেন এখানটাও, এখানে ইয়াটাও সুন্দর। এখানকার আর যে সানসেটটা, সানসেটটাও অনেক সুন্দরভাবে কাজ করছি, একটু বাইরে করে নিয়ে এসে। এই পাশে সাদা কালার ব্যবহার করছি, ব্যবহার করে এখানে যে বারান্দা, সেটা এখানে একটা যে বারান্দা, এটা এটা এই এইখানের বারান্দা। আর এইখানে একটা সানসেট ব্যবহার করা হয়েছে এই সিঁড়ির জানালাতে। এই এইখানে এই যে ওয়ালটা আছে, এখানেও কিছু একটা কালার চেঞ্জ করে এখানে একটা সুন্দর একটা পারগুলো দেওয়া ব্যবহার করছি। এখানের প্ল্যানটা নিয়ে কথা বলি। এটা লোয়ার লেভেল আর এটা আপার লেভেল, মোটামুটি দুটা সেমই করা হয়েছে। এখানটাতে যেভাবে করছি, এখানে দিয়ে ঢুকাইছি, এখান দিয়ে আঠারো ইঞ্চি ওঠার পর এটা এটা সিঁড়ি এখান দিয়ে উঠছে উপরে উপরে, আর এখান দিয়ে ঢুকাইছি ঢুকাইছি। এখানে ডাইনিং স্পেস সাতাশ ফিট এগারো এবং তেরো ফিট। এটা বেডরুম থ্রি চোদ্দো ফিট এবং বারো ফিট বারো ফিট এক। এটা এই রুমের অ্যাটাচ টয়লেট চার ফিট আট এবং এগারো ফিট ছয়। এটা রান্নাঘর নয় ফিট ওপেন রান্নাঘর নয় ফিট তিন এবং এগারো ফিট ছয়। এবং এইখান দিয়ে একটা সিঁড়ি দেওয়া হয়েছে যেন এইটা দিয়ে বাহিরে কাজ টাজ করা যায়। এটা রুম থ্রি, রুম টু, সেটা হলো বারো ফিট এবং পনেরো ফিট তিন তিন ইঞ্চি। আর এটা হলো অ্যাটাচ টয়লেট সাত ফিট পাঁচ এবং পাঁচ ফিটের অ্যাটাচ টয়লেট। এটা কমন টয়লেট, কমন টয়লেটটা নয় ফিট পাঁচ এবং পাঁচ ফিট এক ইঞ্চি। এবং এটা দেখেন এখানে হলো বেসিন, বাইরে একটা বেসিনের ব্যবস্থা হয়েছে কমন। আর এটা লিভিং স্পেস, লিভিং স্পেসটা বারো ফিট নয় এবং দশ ফিট পাঁচ ইঞ্চি। আর এটা বেডরুম ওয়ান বারো ফিট এবং তেরো ফিট ছয় ইঞ্চি।
এটা লয়ার লেবারে পনেরোশো একচল্লিশ স্কোয়ার ফিট ব্যবহার করছি, এটা দেখেন। আর এটা উপরের আপার লেভেল, আপারের যে ডুপ্লেক্স, এটা এইখানে দেখেন, এখানে ব্যবহার করছি সতেরোশো ষাট, মানে টোটাল দেখা যাইতেছে যে আড়াই কাঠার মধ্যে ডিজাইনটা সুন্দরভাবে ডিজাইনটা করছি। এখানেও মোটামুটি সব সেম সেমই করা হয়েছে। এখানে প্রত্যেকটা রুমের সাথে বারান্দা অ্যাড হয়েছে, যেরকম এই রুমের সাথে এটা একটা বারান্দা অ্যাড হয়েছে, যেটা বারান্দাটা দেখতে পাইতেছি ফ্রন্টে, এই যে এই বারান্দা, এখানে যে ডিজাইনটা করা হয়েছে এটাই বারান্দা। রুমের size same, dining dining living is same. এটা এই রুম টু এর সাথে যে বারান্দা চার ফিট ছয় এবং আট ফিটের, এটা দেখেন এই সাইডের। আর এই রুম থ্রির সাথে যে বারান্দা সেটা হলো এই সাইডের, এই সাইডের যে বারান্দা এটা। আর কিছু সিঁড়ির জানালাতে ডিজাইন করা হয়েছে, এখানে ডিজাইন করছি, এখানে ডিজাইন করছি, এখানটাতে ডিজাইন করে একটু গ্রুপের মধ্যে সুন্দরভাবে ফুটে ওঠানো উঠাইছে। আমার ডিজাইন দেখেন, আমরা এইভাবে ডিজাইন করি। আমরা ডিজাইন কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং জায়গাটা কতটুকুর মধ্যে হয়েছে দেখেন, যে অনেক কিছু একান্ন আর একান্ন ফিট এক, মানে একান্ন একান্ন ধরা যায়, তাহলে দেখা যাচ্ছে যে সাড়ে তিন কাঠা আসে, কিন্তু এত তো হবে না। এই যে আশেপাশে যেগুলো ছাড়া হয়েছে সব কিছু এগুলো বাদ দিয়ে সতেরোশো ষাট স্কোয়ার ফিটের মধ্যে জায়গাটা করছি। এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট কিংবা সবচাইতে ভালো হয় ফোন দেওয়া, কারণ রাজউকের অনেকে প্রশ্ন করেন রাজউকের ব্যাপারে, সেক্ষেত্রে রাজউকের অনেক কিছু ডিটেলে আলোচনা করতে হয়, ওয়ার্ড নাম্বার লাগে, রাস্তা লাগে, এখন বিভিন্ন রকম অ্যাড হয়েছে, সেগুলো জিনিস আলোচনা করতে গেলে ফোন করলে রাজউকের যারা শুনবেন তারা অবশ্যই ফোন করলে সবচেয়ে ভালো হয়। এটা হলো ভালো হয়, আমার বলতেও ভালো হবে, এখানে প্রশ্ন অনেক রকম প্রশ্ন থাকে এটা। আর আপনারা যদি অবশ্যই যদি কাজ করতে চান তাহলে আমার স্ক্রিনে কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।